আমরা ব্যাংকে যারা অ্যাকাউন্টধারী রয়েছি তারা হয়তোবা নিয়মিত লেনদেনের জন্যই অ্যাকাউন্ট করি এবং এই অ্যাকাউন্টটি হয়তোবা সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট, না হলে snd account হয়ে থাকে। যাদের ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে তাদের অনেকেই ফোনে হয়তোবা এইরকম মেসেজ আসতে পারে, আবার নাও আসতে পারে। তো আমরা যখন কোনো একটা ব্যাংক অ্যাকাউন্ট ব্যবহার করতেছি লেনদেনের জন্য, এই অ্যাকাউন্ট পরিচালনায় কিন্তু বেশ কিছু তথ্য আমাদের প্রত্যেককে ব্যাংক অ্যাকাউন্টধারীকে জানা প্রয়োজন। আজকের ভিডিওতে সেটাই আমি আপনাদেরকে জানাবো। আপনারা হয়তোবা স্ক্রিনে দেখতে পাচ্ছেন মেসেজটা এবং এখানে কিন্তু বলা হচ্ছে যে আপনার ডাচ বাংলা ব্যাংকের হিসাবটি লেনদেন না করায় অপ্রচলিত আছে, এত সময়ের মধ্যে লেনদেন না করলে অ্যাকাউন্টটি ডরমেন্ট হয়ে যাবে, আপনি আর অ্যাকাউন্টে লেনদেন করতে পারবেন না। এটি সাধারণত কেন বলা হচ্ছে? তো আমরা যে অ্যাকাউন্টগুলো ব্যবহার করি এই অ্যাকাউন্টগুলো কিন্তু ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্ট, অর্থাৎ লেনদেন হয়, লেনদেনটা বিভিন্ন প্রক্রিয়ায় হয়ে থাকে। তো এই যে অ্যাকাউন্টগুলো রয়েছে এই অ্যাকাউন্টগুলোর মধ্যে আপনি যদি সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা snd account পর্যায়ক্রমে 6 মাস যদি আপনার ট্রানজ্যাকশান বন্ধ থাকে, ট্রানজ্যাকশান মানে কি সেটাও বলতেছি, তাহলে কিন্তু এই অ্যাকাউন্টগুলাই ইনঅপারেটিভ বা অপ্রচলিত অ্যাকাউন্ট নামেই পরিচিত হয়ে যাবে। এটা হলো ফার্স্ট কথা, এটা হচ্ছে অ্যাকাউন্টের ট্রানজ্যাকশন না করার ফার্স্ট স্টেপে ফলাফল। ভিডিওটা যেহেতু ইনফরমেটিভ হতে চলেছে তাই রিকোয়েস্ট করবো ভিডিওটা লাইক করে চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন বন্ধুরা। তো এই যে 6 মাস পার হয়ে গেল, যার মধ্যে যদি ট্রানজ্যাকশান না হয়, এর পরবর্তীতে আপনার হচ্ছে কারেন্ট অ্যাকাউন্ট এবং snd অ্যাকাউন্টের ক্ষেত্রে আরও যদি 6 মাস এই অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন না হয়, 6 মাস পার হওয়ার পরবর্তীতে আরও 6 মাস অর্থাৎ 12 মাস, তাহলে এই অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট হিসাবে পরিচিতি লাভ করবে। আর সেভিংস অ্যাকাউন্টগুলোর ক্ষেত্রে কি হবে, 6 মাস পার হওয়ার পরবর্তীতে আরও যদি 18 মাস আপনি এই অ্যাকাউন্টে ট্রানজ্যাকশন না করেন, যেহেতু এটা ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্ট, সেক্ষেত্রে অ্যাকাউন্টটা কিন্তু ডরমেন্ট হিসাবে পরিচিত হবে। আর ডরমেন্ট হিসাবে অ্যাকাউন্ট যখনই পরিচিত হবে তখন দেখা যাবে আপনি এই অ্যাকাউন্টে হয়তো বা লেনদেন করতে চাচ্ছেন, বিদেশ থেকে দেশে টাকা পাঠাচ্ছেন অ্যাকাউন্টে, কিন্তু টাকাটা ঢুকবে না। আপনি যেই এক্সচেঞ্জ হাউসের মাধ্যমে পাঠাচ্ছেন ওই এক্সচেঞ্জ হাউসে কিন্তু ব্যাক যাবে। ঠিক তেমনিভাবে অনলাইন ট্রানজ্যাকশনেরও যদি চেষ্টা করা হয় সেটাও কিন্তু সম্ভব হবে না। তাহলে 18 + 6 কত হলো, 24 মাস পরে সেভিংস অ্যাকাউন্টের ক্ষেত্রে এইরকম ঘটনা ঘটবে। আর snd আর কারেন্ট অ্যাকাউন্টের ক্ষেত্রে 12 মাস পরে এইরকম ঘটনা ঘটবে। তো এইটা হলো মূল বিষয়। আর আপনার যদি এই যে অপ্রচলিত হয়ে যায় সেক্ষেত্রে আপনার যেই ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের শাখায় যেতে হবে, ডরমেন্ট হয়ে গেলে যেই ব্যাংকে অ্যাকাউন্ট সেই ব্যাংকের শাখায় যেতে হবে। যাওয়ার পরবর্তীতে আপনাকে হয়তো বা 500 টাকা দিয়ে অ্যাকাউন্টটা আবারও পুনরায় সচল করতে হবে। এই টাকাটা আপনার ব্যাংক অ্যাকাউন্টেই থাকবে। এটা অনেক ক্ষেত্রে লাগে, অনেক ব্যাংক নেয়, অনেক ব্যাংক নেয় না। এবং এক্ষেত্রে অবশ্যই কিন্তু আপনাকে kyc form যেটা রয়েছে সেটা কিন্তু পুনরায় পূরণ করা লাগতে পারে। তো 5 বছর পরবর্তী যদি দেখা যায় যে ডরমেন্ট হওয়ার 5 বছর পরে আপনি অ্যাকাউন্টের খোঁজখবর নিচ্ছেন আবারও পুনরায়, তাহলে কিন্তু আপনাকে অবশ্যই KYCটা আবারও আপডেট করতে হবে। kyc অর্থ হচ্ছে নো your customer, সম্ভবত এরকম কিছু একটা, আমার সঠিক এখনও মনে পড়তেছে না। তো এইভাবে কিন্তু একটা অ্যাকাউন্ট মানে ইনঅপারেটিভ থেকে ডরমেন্ট, ডরমেন্ট থেকে একটা নির্দিষ্ট সময় ব্যবহার না করলে, তো সেইটা এই ভিডিওর টপিক না, এটা নিয়ে পূর্বে কথা বলেছি। সো এইটাই ছিল মূল বিষয়। আপনাদের হয়তোবা ব্যাংকে যাদের অ্যাকাউন্ট আছে তাদের অনেকেই ফোনে হয়তোবা এরকম মেসেজ আসতে পারে, আবার নাও আসতে পারে, অনেক ব্যাংক কর্তৃপক্ষ হয়তোবা নাও দিতে পারে, অনেকে হয়তোবা মেইলে দিতে পারে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। বাংলাদেশ ব্যাংকের ব্যাংক কোম্পানি আইন যেটা রয়েছে 1991 সালের, তো এই আইনের মধ্যেই কিন্তু এই ধরনের নীতিগুলা রয়েছে।